নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, অঙ্কুর ও বৃক্ষ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ভদ্রলোক সত্যই বিপন্ন হয়ে পড়েছিলেন, আমিও বেশ বিপন্ন হয়ে পড়লাম। কয় টাকা নয়, প্রায় 2000 টাকা। আমার কথায় এত টাকা সে কি ছেড়ে দিতে রাজি হবে? আমাকে অবশ্য সে খুবই খাতির করে, কিন্তু খাতির করলেই বলেই কি অসঙ্গত অনুরোধ করা যায়? ভদ্রলোক কিন্তু নাছোড়, হাত জোর করে বলতে লাগলেন, দয়া করুন ডাক্তারবাবু, বিশ্বাস করুন 3 দিন না খেয়ে আছি। চোখ দিয়ে জল বেরিয়ে পড়ল তার। নিরুপায় হয়ে শেষে প্রতিশ্রুতি দিলাম যে তার উত্তমর্ণকে অনুরোধ করব যাতে তিনি সুদের টাকা ছেড়ে দেন। তাকে বুঝিয়ে বলবো সে বসত বাটিটি বিক্রি করেও সব টাকা দিতে পারবেন না ভদ্রলোক, যতটা দিচ্ছেন ততটা নিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। সিভিল জেল দিয়ে আর লাভ কি, ক্ষতি বরং। আমার প্রতিশ্রুতি পেয়ে ভদ্রলোক তার চোখ মুছতে মুছতে উঠে গেলেন। অনাহার ক্লিষ্ট চেহারা, পরনে ছিন্ন মলিন বসন, দেখে সত্যিই দুঃখ হলো। একটি গল্প মনে পড়ছে, গল্প নয়, সত্যি ঘটনা, অনেকদিন আগেকার ঘটনা, প্রায় 20 বছর। আমার এক বন্ধু হঠাৎ একদিন সকালে আমার বাসায় এসে উপস্থিত। অনেকদিন তোর সঙ্গে দেখা হয়নি, তাই ভাবলাম নেমে পড়ি এখানে। পাটনায় যাচ্ছি একটা বিয়েতে, কাল বিয়ে, আজ রাত্রের ট্রেনে এখান থেকে রওনা হলে ঠিক সময় পৌঁছানো যায়। তারপর কেমন আছিস? অনেকদিন পর রতনকে দেখে খুব খুশি হলাম। রতনকে সত্যিই ভালোবাসতাম, অন্য কোনো কারণে নয়, তার নিরহংকার সরলতার জন্য। লাখপতির একমাত্র ছেলে সে, লেখাপড়া তো খুব ভালো, কিন্তু তার পোশাক পরিচ্ছদ বা কথাবার্তায় কখনো কোনো চরম জালিয়াতি লক্ষ্য করিনি। সদা হাস্যময় আত্মভোলা লোক। অনেকদিন পরে দেখা হলো, দেখলাম একটুও বদল হয়নি। তখন আমি সবে প্র্যাকটিস আরম্ভ করেছি, রোগীর ঝামেলা বিশেষ ছিল না। সমস্ত দিন খুব আড্ডা মজা করেই চলতো তার সঙ্গে। হঠাৎ রতন বলে উঠল, ওহো, একটা জিনিস ভুল হয়ে গেছে। ঊর্ধ্বশ্বাসে ট্যাক্সি করে এসে ট্রেন ধরেছি, শাড়িখানা কিনে আনাই হয়নি। এখনও ভালো কাপড়ের দোকান আছে এখানে? আমি ব্যাপারটা ধরতে পারিনি প্রথমে। কিসের শাড়ি? বাহ, বিয়ে বাড়ি যাচ্ছি, শুধু হাতে কি যাওয়া যায়? একটা ভালো বেনারসি শাড়ি তো নিয়েই যাবো ভাবছি। এখানে দোকান আছে? আছে, বেশ বড় বাঙালি দোকান আছে একটা। চল তাহলে সেখানে একটা শাড়ি কিনে ফেলা যাক।
আমার পরিচিত জগৎবাবুর জগৎজ্যোতি ভাণ্ডারে রতনকে নিয়ে গেলাম। জগৎবাবুর নিজের মৃতাপত্নী জ্যোতির্ময়ী দেবীর নামে প্রথম বর্ষের সঙ্গে নিজের নামের ব্যঞ্জনের সন্ধি করে দোকানটির নামকরণ করেছিলেন। দোকানটি তখন খুব চলতি। আমরা যখন দোকানে গেলাম তখন বেলা 2:30 হবে। জগৎবাবু নিজেই দোকানে ছিলেন, কর্মচারী কেউ ছিল না। তারা খেতে গিয়েছিল বোধহয়। জগৎবাবু একটা তাকিয়ায় ঠেস দিয়ে ঢুকছিলেন এবং ঢুলছিলেন। আমরা দোকানে ঢুকতেই তার কাঁচা ঘুমটা ভেঙে গেল। মনে হলো একটু যেন অবসন্ন অপ্রসন্ন হলেন। তার ঈষৎ কুঞ্চিত ভুরুযুগল দেখেই তাই অনুমান করলাম। কিন্তু আমার সঙ্গে তার পরিচয় ছিল, তাই মুখে একটা অভদ্রতা বা ভদ্রতার হাসি টেনে আনলেন। ডাক্তারবাবু যে, আসুন, দুপুরে রোদে বেরিয়েছেন যে? আমার এই বন্ধুটির কাপড় কেনার দরকার, বিয়ে বাড়ি যাচ্ছে, একটা বেনারসি শাড়ি নিয়ে যেতে চায়, দিন একখানা। জগৎবাবু কয়েক মুহূর্ত নীরব রইলেন। তারপর দোকানের মেস বেশ সুন্দর দিকে চাইলেন এবং শাড়ি বেনারসি আছে বোধহয় নাগালের মধ্যেই, দেখি। তাকিয়ায় ছেড়ে উঠে দাঁড়ালেন। উঠে গিয়ে কাছাটা খুলে গেল, সেটা গর্জে কাশিটা ঠিক করে নিয়ে এগিয়ে গেলেন একটা সেলফের দিকে। সেখান থেকে একটা কাপড়ের বস্তা নামালেন ধপাস করে। তারপর আর পাশে উবু হয়ে বসে বস্তাটি খুলে বার করলেন একখানা শাড়ি। নিন দেখুন। রতনের কিন্তু পছন্দ হলো না। আর একটা দেখান। আর একটা দেখালেন তিনি, সেটাও কিন্তু রতনের পছন্দ হলো না। তৃতীয় শাড়িখানাও যখন রতনের পছন্দ হলো না, তখন জগৎবাবুর চোখের দৃষ্টিতে আগুন ধরছে। গুম হয়ে নির্নিমেষে তিনি চেয়ে আছেন রতনের দিকে। প্রশ্ন করলেন, কীরকম শাড়ি চাই আপনার? মিতভাষী রতন বলল, ভালো শাড়ি আছে কি আপনার? আছে, 250-300 টাকা দামেরও শাড়ি আছে। নির্বিকার কণ্ঠে রতন বললে, বেশ দেখান। সত্যি সত্যি যদি নেন তাহলেই দেখাই, তাহলে শুধু শুধু সিঁড়িতে চড়ে ওই উপরের তাক থেকে নামানোর কোনো মানে হয় না। নেবেন কি? থাক, আপনাকে আর কষ্ট করতে হবে না। মৃদু হেসে উঠে পড়ল রতন। দোকান থেকে বেরিয়ে এলো। আমাকেও বেরিয়ে আসতে হলো। নিবি না? অন্য দোকানে চল, এখানে কিনবো না, অভদ্র লোক। মনে পড়ল মধু দাসের কথা। মথুরা দাস আমার রোগী, ছোট্ট একটা কাপড়ের দোকান করেছে সম্প্রতি। তার দোকানেই গেলাম। আমাদের দেখেই মথুর দাস শশব্যস্ত হয়ে উঠে দাঁড়ালো এবং এমনভাবে আমাদের অভ্যর্থনা করলো যেন আমাদের পথেই তার দিন কাটছিল। একখানা ভালো বেনারসি শাড়ি চাই সেঠজি, আমার দোস্তের জন্য। আইয়ে বাঠিয়ে, সাগ্রহে আহ্বান করলো আমাদের। তারপর শাড়ি বার করতে লাগলো। 1 2 3 4 আর ছিল না বেচারির দোকানে। রতনের একটাও পছন্দ হলো না। শেঠজি কিন্তু দুমলেন না তাতে। হিন্দি ভাষায় বললেন, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আরও শাড়ি নিয়ে দেখাচ্ছি আপনাদের, অন্য দোকান থেকে আনছি। দুপুরের রোদ তুচ্ছ করে বেরিয়ে গেল তৎক্ষণাৎ। কিছুক্ষণ পরে ফিরল এক গাদা শাড়ি নিয়ে, নানা দামের নানা রঙের। একখানা শাড়ির জমি রতনের পছন্দ হলো, কিন্তু রংটা হলো না। শেঠজি একটু অপ্রতিভ হয়ে প্রশ্ন করলেন, বাবুজির কোন রং পছন্দ তাহলে? ফিকে সবুজ।
হজরা মিলের দোকানে এখন বন্ধ, সেখানে ফিকে সবুজ রঙের কাপড় আছে, এনে রাখবো তাহলে বাবু, কিংবা বলেন তো ডাক্তারবাবু বাড়িতে পাঠিয়ে দেবো। বাবু কাল পর্যন্ত থাকবেন না, আজ সন্ধ্যার ট্রেনে পাটনা যাচ্ছেন। ও আচ্ছা, দেখি। বেরিয়ে এলাম আমরা দোকান থেকে। রতন বললে, পাটনাতেই পেয়ে যাবো বোধহয়। সন্ধ্যার পর রতনকে স্টেশনে তুলে দিতে যাওয়ার জন্য বেরোতে যাচ্ছি, এমন সময় মথুরদাস মারোয়ারি এসে হাজির, হাতে ফিকে সবুজ রঙের তিনখানা শাড়ি। রতনের একখানা শাড়ি পছন্দ হলো, 8.5 টাকা দিয়ে কিনলেন শাড়িখানা। পরে খবর নিয়ে জেনেছিল ওই শাড়িখানা বেচে 100 টাকা লাভ করেছিল মথুর দাস। বিপন্ন ভদ্রলোকটিকে দেখে এই যে ঘটনাটা মনে পড়ল, ওটাকে অবান্তর বা অপ্রাসঙ্গিক মনে করবেন না, রীতিমতো প্রাসঙ্গিক। কারণ এই বিপন্ন ভদ্রলোকটি একদা ধনী জগৎ চৌধুরী। জগৎজ্যোতি ভাণ্ডার ঋণের বন্যায় বহুকাল আগেই ভেসে গেছে, আর ধার থেকে টাকা ধার করে তিনি এই বিপুল বন্যায় নিজের নাকটি কোনোক্রমে বার করে রাখতে সক্ষম হয়েছেন। তার নাম শেঠ মথুর দাস, যে একদিন রতনকে ফিকে সবুজ রঙের শাড়ি বেচেছিল বাড়ি এসে। তার এখন 4টে দোকান, দুটো মিল, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা। আর একটা কথাও এই প্রসঙ্গে বলা প্রয়োজন। আমার অনুরোধে মথুর দাস জগৎবাবুকে ঋণমুক্ত করে দিয়েছিলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।